অভ্যাস। জানি একটা সময় ছিল তোকে ছাড়া সেকেন্ড, মিনিট, ঘন্টা কাটতো না, বেলা পেরোতো না। কিন্তু সময়ের কি খেলা, একটা করে ঘন্টা, দিন, সপ্তাহ করে আজ মাস হবে, হয়তো এটা বছর, বছর থেকে যুগ, যুগ থেকে জীবন, জীবন সাত জনম হবে। কি করি বল, অভ্যাস বদল করতে হয়, নইলে বাঁচা মুশকিল হয়। আমি যে আশার মহাসমুদ্র দেখেছিলাম, ঈশ্বরের জোয়ার ভাটা খেলায় তা থিতিয়ে গেছে। পর্যাপ্ত হাওয়ার অভাবে জাহাজ থমকে গেছে। তোর সাথে শেষ দেখা দিনটার মতো। অতীত বর্তমানের মেলামেশা কেমন করে সব ওলট পালট করে দেয়। ছুতে চায় বারবার, তবু নিষেধেরা বাধা মানে না। সব কিছু একঘেয়ে লাগে, সব পাওয়াতে একটা না পাওয়ার গন্ধ লেগে থাকে, যেন তুই না শুনলে সাফল্যটাও নিরর্থক, বেরঙিন। পৃথিবীর প্রতিটি মানুষ হয়তো একজন না একজনের কাছে সামান্য ভালোবাসা পাওয়ার জন্য হাপিত্যেশ করে বসে থাকে। একটু পাওয়া যেন অতীত ভবিষ্যতের দীর্ঘ না পাওয়ার বেদনাকে মুছে দেয়। এই পাওয়াতে সময়ের অঙ্ক অহেতুক। ক্ষণের হিসেব করলে শুধু সাথে থাকার মুহূর্ত না, মানব জীবন বা বৃহৎ পৃথিবীর আয়ুও যেন বিশ্বের প্রৌঢ়তার কাছে শিশু। পাওয়া না পাওয়ার মায়াজালকে ছিঁড়ে যে কাক ভূষুণ্ডি হতে পারে, সেই স্বাদ পাবে অমৃতের কিংবা তিক্ত গরলের। ধন্যবাদ।